Hello guys, back to my YouTube channel. হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভিডিও আলোচ্য বিষয়, কি কি কারণে ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। বন্ধুরা, দৈনন্দিন জীবনে এই ধরনের বাস্তবতা ঘটেই চলেছে। ছোট্ট একটি গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আমার দেশে উত্তর 24 পরগনা ট্যাংরা একটি স্থানের নাম। সেখানে ছোট্ট একটি পরিবার, পরিবারের টাইটেল দে পরিবার। ব্যবসা চামড়ার ব্যবসা। দুই যুগ ধরে এই ব্যবসা তার ঠাকুরদাদা থেকে বাবা, বাবার থেকে দুই সন্তান দায়িত্বভার গ্রহণ করেছেন। পরিবারের টাইটেল দে পরিবার। প্রথম সন্তান প্রণয় দে, দ্বিতীয় সন্তান প্রসূন দে। দুই ভাইয়ের দুই স্ত্রী এবং দুই ভাইয়ের দুটা সন্তান আছে। পুত্র সন্তান নবম শ্রেণীতে পড়ে, কন্যা সন্তান মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। পরিবারটি দীর্ঘদিন যাবৎ চামড়া ব্যবসা করাতে তাদের ঠাকুরদা থেকে বাবার সেই অনেক অর্থ সম্পদ দুই ভাই পেয়েছে। এক কথার স্বর্ণের চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে। বিলাসবহুল বাড়ি এবং ঝাঁ চকচকে চামড়া ফ্যাক্টরি, 500 জন শ্রমিক কর্মরত আছেন। তাদের বিলাসবহুল জীবনযাপন, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে অনেক মানুষের আমন্ত্রিত এবং সমাগম ঘটে। তাদের সেই রাজকীয় চালচলন চলেই যাচ্ছে। ব্যবসা কিন্তু ক্রমে ক্রমে অবনতির দিকে। বাবা যা রেখে গিয়েছিল তার থেকে তারা ক্ষতিগ্রস্ত ভিতরে। ব্যাংকের মর্টগেজ, সমিতি থেকে লোন, মোটা সুদে টাকা দিয়ে হ্যান্ড লোন, ইএমআই থেকে লোন, দুই ভাইয়ের নামেই লোনে জর্জরিত। পাশাপাশি দুটো বই স্ত্রীকেও তাদের প্রতিষ্ঠানের দুটি পদে নিযুক্ত করেছে। তাদের নামেও ব্যাংক লোন, সমিতির লোন, ইএমআই লোন, লোনে তারা জর্জরিত। কিছুদিন আগে 2 কোটি টাকা একটা অর্ডার পেয়েছিল, সেই অর্ডারটা হঠাৎ ক্যান্সেল হয়ে যায়।
অর্ডারটা হঠাৎ ক্যান্সেল হয়ে যায়, তখন তারা ব্যবসায় আরও বড় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কিন্তু তাদের সেই রাজকীয় ভাব, বিলাসবহুল জীবনযাপন চলেই অনবরত চলেই যাচ্ছে। তিনারা মাসে একটা করে গাড়ি চেঞ্জ করে। পরবর্তী তারা নিজস্বভাবে সিদ্ধান্ত উপনীত গ্রহণ করল আত্মহত্যা করবেন। আমি আপনাদের বাস্তব সত্য পেপারে দিয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরব, আপনারা পড়ে দেখে নেবেন। তো তার ভাষ্য, ছোট ভাইয়ের ভাষ্যটা, প্রসূনদের যে ভাষ্যটা, যে তিনারা অপমান, অপদস্থ এবং সম্মানের দিকে তাকিয়ে দুই স্ত্রী, দুই ভাই, দুই ছেলে মেয়ে সহ সবাই আত্মহত্যা করবেন। প্রথমে তারা পায়েস রান্না করেছেন এবং পায়েসের ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে দুই বউ খেয়েছে, দুই ছেলে মেয়ে খেয়েছে। তারা কিন্তু পেশাদার কোনো খুনি নয়। প্রথম মেয়েটাকে বালিশ চাপা দিয়ে মেরে হাতের রগ কেটে দিয়েছে। তার মৃত্যু নিশ্চিত করার পরে দুই বউকে একইভাবে মেরেছে। তারপরে ছেলেটাকে মারতে গিয়েছিল, ব্যর্থ হতেই তিনজন, দুই ভাই এবং ছেলেসহ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরতে গিয়েছিল। কিন্তু ভগবানের কি ইশারা, তারা তিনজন কিছুটা আহত হয়ে জীবিত আছে। হসপিটাল তাদের ভর্তি করার পরে বিভিন্ন রকম তারা বয়ান দিয়েছে। প্রথম ছোটো ভাই বড় ভাইয়ের গাড়ি দোষ চাপাচ্ছিল, পরবর্তী নিজেই স্বীকার করেছে। তো হসপিটাল থেকে বেরিয়ে যাওয়ার পর তাদেরকে পুলিশ হেফাজতে রেখে তাদের কোর্টে তোলা হয়েছিল। কোর্টে জজ সাহেব তাকে প্রশ্ন করেছেন, আপনি কোনো উকিল চান? তিনি বলেছেন, আমি কোনো উকিল চাই না। জজ সাহেব এ পর্যন্ত বলেছেন, আপনার কোনো টাকা লাগবে না। তিনি বলেছেন, আমার কোনো উকিল দরকার নাই, আমি আপনার সুষ্ঠু বিচার করে আমাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করুন। তো বন্ধুরা, বর্তমান এইভাবে কিন্তু বাস্তব সত্য এটাই যে ব্যবসা করতে যেয়ে বিভিন্নভাবে ধার দিনা জর্জরিত হয়ে মানুষ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এবং এটা কিন্তু একদিনে মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ধীরে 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 কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমাদের এর পিছনে কয়েকটি কারণ আছে, সেই কারণগুলো আমি ব্যাখ্যা করি।
ব্যবসা যারা করছেন তারা পণ্য সঠিকভাবে ক্রয় করছে না, পণ্য সঠিকভাবে বিক্রয় করছে না এবং ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি মনোযোগ সহকারে কোনো রকম খেয়াল নেই এবং ব্যবসা প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণে অর্থ ভোগ বিলাসে, বিলাসবহুল জীবনযাপনে ব্যবহৃত হচ্ছে, অপচয় খরচ ঘটছে, ব্যবসায়ের কোনো রকম সঠিক কোনো হিসাব কিতাব নেই, অন্য দোকানের সেলসম্যানের প্রতি ভরসা রেখে ব্যবসা করছেন, আনন্দ ফুর্তি উল্লাস করে চলেছেন, বেহিসেবি করে মোটা অঙ্কের সুদ দিয়ে হ্যান্ড ক্যাশ গ্রহণ করছেন, ব্যাংক থেকে লোন নিচ্ছেন, সমিতি থেকে লোন নিচ্ছেন। এই সমস্ত কারণে বিন্দু বিন্দু করে আপনার যেখানে ব্যবসা প্রতিষ্ঠান প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম হয়, সেখানে প্রতি মাসে আপনার ব্যয় হয়ে যাচ্ছে 2 লক্ষ টাকা। তা আপনারা কিন্তু এগুলো খেয়াল না রাখলে কিন্তু ওইভাবেই আপনাদের আত্মহত্যা করেই জীবন দিতে হবে। কেননা যখন একটা বাবা অগাধ পরিমাণে সম্পদ রেখে যাচ্ছে, সেই অগাধ পরিমাণ সম্পদ যখন সন্তানরা ভোগ করছেন, তখন কিন্তু তারা স্বর্ণের চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে। তাদের রুচি ও চাহিদা ঠিক এমনই এবং তাদের প্রতি একটা মানুষের আস্থা, বিশ্বাস এবং সম্মান অর্জন করেছে। তখন তারা এই সম্মান তাগিদে যে কী করে মানুষের সামনে মুখ দেখাবো, কিন্তু তারা হিসাব করেনি যে আমাকে সঠিকভাবে চলাচল করতে হবে, সঠিকভাবে হিসাব কিতাব করতে হবে, ব্যবসাকে দৈনন্দিন জীবনে একটা লক্ষ্মী ঘর হিসেবে দেখে সেখানে সবার সাথে ভালো ব্যবহার এবং কী পরিমাণে সেখানে ইনকাম হচ্ছে সেটির দিকে খেয়াল করেই তাদেরকে ব্যয় করতে হবে, সেদিকে কিন্তু তারা খেয়াল করছে না। না করে লাস্টে কী করছে, এই সম্মান দিকে তাকিয়ে নিজে আত্মহত্যা করছে, পরবর্তী পরিবারকে নিচ্ছে, ছেলে মেয়েকে নিচ্ছে, একটা কি চরম একটা জীবনযাপনের ভিতর চলছে বর্তমান। নিজে তো মরছেই এবং পাশাপাশি স্ত্রী সন্তান সবাইকে শেষ করে দিচ্ছে। প্রতিদিনই এই ঘটনা ঘটেই চলেছে। আমি আমার সকল বন্ধুদেরকে বারবার বলি যে ব্যবসা করছেন, সুষ্ঠু হিসাব নিকাশ, ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো সময় অপচয় খরচ করবেন না, তাহলে কিন্তু আপনার দৈনন্দিন জীবন নিজেও ভালো থাকবেন, পরিবারও কিন্তু সবাই ভালো থাকবে। একজনের জন্য দশজনের পাপের বোঝা বইতে হয়। সবাই সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করুন, সবাই খবরের কাগজ পড়ুন, অনলাইন দিকে নজর রাখুন। এখান থেকে কিন্তু আপনাদের কিছু শিক্ষা গ্রহণ করা উচিত। এখনও চোখ কান খোলা রাখুন। সবার সুস্থতা কামনা করছি। নমস্কার।